ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো চোদ্দ পটুয়াখালী চারে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি পটুয়াখালী চার আসনে। এখানে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রার্থী হিসেবে নির্বাচিত করা হয়েছে দলটির উচ্চতর পরিষদের সদস্য মোহাম্মদ রবিউল হাসানকে। তিনি আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছে। স্বাগত আপনাকে। আপনি তো একজন তরুণ প্রার্থী এবং ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটাররা, সাধারণ ভোটাররা আপনাকে তরুণ প্রার্থীকে কিভাবে গ্রহণ করছে?
জি, ধন্যবাদ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে। গণ অধিকার পরিষদ একশো চোদ্দো পটুয়াখালী চার আসন ট্র্যাক প্রতীকে আমাকে দল থেকে মনোনীত করছে। মনোনীত করার পর থেকেই আমরা ভোটারদের কাছে গেছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে আমরা যাচ্ছি, শিক্ষক সাংবাদিক থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছি আমরা, এবং তাদের কাছ থেকে খুব আমরা আশ্বস্ত হয়েছি এবং তারা আমাদেরকে ভোট দিবে এবং তারা চায় Bangladesh এ তরুণ নেতৃত্ব উঠে আসুক এবং পটুয়াখালী চার আসনে আমাকে তরুণ নেতা হিসাবে আমাকে তারা সাদরে গ্রহণ করে নিচ্ছে এবং তারা উচ্ছ্বাসিত হয়ে আছে কখন নির্বাচন আসবে, কখন তারা আমাকে ভোট দিবে।
এখানে তো অনেক অভিজ্ঞতা সম্পন্ন সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে অন্য দলের, সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং মনে করছেন?
এখানে বিগত চুয়ান্ন বছরে যে রাজনৈতিক দলগুলো এখানে এই আসনে ক্ষমতায় ছিল, তারা আসলে জনগণের জন্য ওরকম কোনো কিছুই করতে পারেনি। সুতরাং তাদের প্রতি বর্তমান যারা তরুণ ভোটার আছে তাদের তাদের প্রতি কোনো আস্থা নেই। সেই জায়গা থেকে তারা চায় পুরাতন রাজনৈতিক দল এবং পুরাতন নেতাদেরকে অল ডিলেট করে তরুণদের মাধ্যমে এখানকার নেতৃত্ব উঠে আসুক, যেন তরুণদের নিয়ে কাজ করতে পারে।
তরুণদের মাঝে কি এমন আছে যে সাধারণ ভোটাররা তাদের কি বেছে নেবে?
দেখুন, আমরা পাঁচই আগস্টের পর যে পাঁচই আগস্টে এদেশ থেকে দীর্ঘ সতেরো বছর একজন ফেসিবাদ সরকারকে এদেশ থেকে বিতাড়িত করছে, সেটা তরুণদের মাধ্যমেই হয়েছে এবং আমাদের মাধ্যমে। সুতরাং তারা মনে করে বিগত দিনে যে রাজনৈতিক দলগুলো এদেশের রাজনীতিতে নেতৃত্ব দিয়েছে এবং আসনে যে যে আসন থেকে সংসদীয় আসন থেকে নির্বাচন হয়ে নেতৃত্ব দিয়েছে, তারা এদেশের তরুণদের জন্য, যুবকদের জন্য এবং দেশের উন্নয়নের জন্য কোনো কিছুই করতে পারে নাই। সুতরাং তারা তাদের নতুনদেরকে এখন বিশ্বাস করতে চায়।
যেমনটি শুনছিলেন, এখানে যারা তরুণ প্রার্থী রয়েছেন তারাও আশা করছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ের বিষয়ে। এখানে এ পর্যন্ত ছিল, পরবর্তীতে আমরা এই সংসদীয় আসনের অন্য কোনো রাজনৈতিক দলের।